Welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি সেই বটের নাম হচ্ছে tomarket. তো এই tomarket সম্পর্কে হয়তো আপনারা অলরেডি জেনে গেছেন, যদি কেউ জেনে না থাকেন তাহলে আজকে আপনারা জেনে নিন। এই টো মার্কেটকে সাপোর্ট করছে বিগেট ওয়ার্ল্ডের। তো এটি একটি বিশাল বড় একটি প্রজেক্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আপনারা যদি এখানে কাজ না করেন তাহলে কিন্তু পরে আফসোস করবেন। প্রথম প্রথম কিন্তু কেউ এই কাজে বিশ্বাস করেনি, পরে কিন্তু পরে কিন্তু এই কাজের প্রতি সবাই অবাক হচ্ছে এবং এই কাজের প্রতি সবার আকর্ষণ বাড়ছে। তো সবাই এখনও দেরি না করে এখনই এই প্রজেক্টে কাজ করা শুরু করে দিন। আমরা খোঁজখবর নিয়ে দেখে জেনে দেখলাম যে tomarket কিন্তু অক্টোবর মাসে লিস্টিংয়ের একটি সম্ভাবনা আছে এবং অক্টোবর মাসে তারা খুব বড় ধরনের একটি আপডেট দিবে। তাই আপনারা দেরি না করে এখনই এখানে জয়েন করে ফেলুন। আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু আপনারা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সরাসরি এই গ্রুপে চলে আসবেন। দেন অবশ্যই এখান থেকে আপনারা এখানে জয়েন বাটন থাকবে, এই জয়েন বাটন আপনারা অবশ্যই ক্লিক করে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা এখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো এখানে জয়েন হওয়ার পরে আপনারা এখানে কাজ করার জন্য জয়েন লিঙ্কে এই যে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তো স্টার্ট বাটন ক্লিক করার পরে কিন্তু আপনাদের মার্কেটের যে মেন ইন্টারফেস সেটি চলে আসবে। তো প্রথমেই কিন্তু আপনাদের এখানে দেখানো হচ্ছে যে ডেইলি রিওয়ার্ড। তো আপনারা যদি এখানে প্রতিদিন লগ ইন করেন, অর্থাৎ সাত দিন যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনারা সাত দিনই এখান থেকে রিওয়ার্ড পাবেন। যেমন প্রথম দিন দুইশো দিয়েছে, দ্বিতীয় দিন পাঁচশো, তৃতীয় দিন একটি সারপ্রাইজ গিফট দিবে, চতুর্থ দিন তিন হাজার দিবে, তারপরে পঞ্চম দিন হচ্ছে সারপ্রাইজ গিফট, তারপরে ছয় নম্বর দিন দশ হাজার, তারপর সাত নম্বর দিন দিবে বিশ হাজার। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে টো মার্কেটে টমেটো কয়েনগুলো আর্ন করতে পারবেন। তারপরে কন্টিনিউ বাটন ক্লিক করার পরে আপনাদের সামনে মেন ইন্টারফেস চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে দুই হাজার টোকেন অলরেডি আছে, অর্থাৎ আমরা কিন্তু নতুন অর্থাৎ আমরা কিন্তু নতুন অ্যাকাউন্ট খুলছি, এই জন্য আমাদেরকে দুই হাজার টোকেন দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের মেন কাজ হচ্ছে প্রতিদিন একশো আশি মিনিট পর পর এসে এই যে এখানে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করা। এই দেখুন বন্ধুরা, আমরা যদি স্টার্ট ফার্মিং ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটি মাইনিং করা স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ আপনারা ব্লুম কাজ যে করছেন সেখানেও কিন্তু এরকম আট ঘন্টা পর পর এসে ক্লাইম করতে হয়, সেটাও কিন্তু এখানে একশো আশি মিনিট পর পর এসে ক্লাইম করতে হয়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু টাইম কাউন্টডাউন চলতেছে। তো এখানে একটি মাধ্যম হচ্ছে এই মাইনিংয়ের কাজ, আর আরেকটি মাধ্যম হচ্ছে এখানে ডেইলি কম্বো দেওয়া হয়। অর্থাৎ কম্বো হচ্ছে হামস্টার যেরকম তিনটি কার্ড দেওয়া হয়, সেই তিনটি কার্ড কিনলে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটি রিওয়ার্ড পান। এইখানেও ঠিক সেরকমই একটি রিওয়ার্ড দেওয়া হয়। তো আজকের রিওয়ার্ডটি হচ্ছে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে দুটি ক্লিক করতে হবে, আর এই যে বিড়াল, এই বিড়ালে দুইটি ক্লিক করতে হবে। তো কীভাবে ক্লিক করবেন আমি দেখিয়ে দিই। এই গাছের গোড়ায় দুইটি ক্লিক করবেন এবং এই বিড়ালের মাথায় দুটি ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দেখাই, এক দুই এক দুই। এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে একটি অপশন পেয়ে গেছি, you are unlock by two days tomato secret. তো এটাকে বলা হয় টমেটো সিক্রেট। তো আমরা এখানে ওপেনে ক্লিক করে দিব।
তো ওপেনে ক্লিক করার পরেই কিন্তু দেখুন বন্ধুরা, আমরা কিন্তু পঁচিশশো টমেটো কয়েন পেয়ে গিয়েছি। আমাদের দুই হাজার দুইশো ব্যালেন্স ছিল, কিন্তু এখন চার হাজার সাতশো ব্যালেন্স হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা পয়েন্ট এখানে বাড়াতে পারবেন। তো এখান থেকে কিন্তু আরও একটি মাধ্যমে আপনারা টমেটো টোকেন আর্ন করতে পারবেন, সেটি হচ্ছে প্লে নাও যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের সামনে একটি গেম চলে আসবে। ব্লুমেও কিন্তু সেম এরকম একটি গেম আছে, যে গেম খেলে আপনারা আর্ন করতে পারবেন। তো এখানকার যত টমেটো আছে এই টমেটোতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই টমেটোগুলি ব্যালেন্সে মেন ব্যালেন্সে এই যে এইখানে অ্যাড হবে। তো এই ব্যালেন্সগুলি কিন্তু আপনারা মেন ব্যালেন্সে অ্যাড করতে পারবেন। অর্থাৎ এইখানে যে একটা টাইম কাউন্টডাউন চলতেছে দেখতে পাচ্ছেন, এই টাইমটি যখন শেষ হয়ে যাবে তখন এই টমেটো পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনাদের মেন ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। তো নিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা এখান থেকে যত টমেটো কালেক্ট করছেন সব ব্যালেন্স কিন্তু আপনাদের অ্যাড হয়ে যাবে। তো দেখুন বন্ধু, আমাদের কিন্তু সময় শেষ। তো আমরা কিন্তু একশো সাতাশটি টমেটো টোকেন আর্ন করতে পারছি। তো আমরা এখান থেকে ব্যাক দিব। আর আপনারা যদি এখানে আরও খেলতে চান তাহলে এই যে প্লে সিক্স অ্যাটেম্প লিফট এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা এখান থেকে খেলতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব। এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু আগে চার হাজার সাতশো ছিল আর এখন একশো সাতাশ অ্যাড হয়ে চার হাজার আটশো সাতাশ হয়ে গেছে। তো এখন এখানে আরও একটি মাধ্যম আছে যেটির মাধ্যমে আপনারা এখান থেকে টমেটো টোকেন আর্ন করতে পারবেন, সেটি হচ্ছে এখানকার টাস্ক। তো টাস্ক বাটন যদি ক্লিক করে দেন তাহলে আপনার সামনে অনেক টাস্ক চলে আসবে। এগুলো পূরণ করলে আপনারা কিন্তু এখান থেকে আরও পরিমাণে টমেটো টোকেন আর্ন করতে পারবেন। তো প্রথমে একটি আপনাদেরকে টাস্ক পূরণ করে দেখাই, সেটি হচ্ছে সাবস্ক্রাইব টু টমেটো টেলিগ্রাম। তো এটিতে যদি আপনারা স্টার্ট বাটনে যে এই স্টার্ট বাটনে ক্লিক করে দেন তাহলে আপনাদের টমেটোর যে মেন টমেটোর যে মেন অ্যানাউন্সমেন্ট চ্যানেল আছে সেখানে নিয়ে যাওয়া হবে। এখানে কিন্তু প্রায় সাড়ে নয় মিলিয়ন সাবস্ক্রাইবার অর্থাৎ ফলোয়ার আছে। তো এখানে এত মানুষ কাজ করতেছে, তো আপনারা কিন্তু এখানে কাজ করতে পারেন। তো এখান থেকে আপনারা জয়েন বাটনে এই যে এই জয়েন বাটনে ক্লিক করে দিবেন। জয়েন বাটনে ক্লিক করার পরে আপনারা কী করবেন, টো মার্কেটে আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটু লোড নিল, দেখতে পারলেন। এই দেখুন এখানে কিন্তু লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পরে কিন্তু এখানে ক্লাইম অপশন চলে আসবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু চ্যানেল আমরা কাজটি কিন্তু সম্পূর্ণ করছি এবং এই দেখুন এখানে কিন্তু ক্লাইম অপশন চলে আসছে। তো আমাদের কিন্তু ব্যালেন্স আপনাদের দেখাই, ব্যালেন্স কিন্তু চার হাজার আটশো সাতাশ ছিল। তো আমরা যদি এটি ক্লাইম করি, এই যে নিচে এটি যদি ক্লাইম করি আমাদের কিন্তু দুই হাজার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা চার হাজার থেকে আমাদের ছয় হাজার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাদের আরও টাস্ক পূরণ করতে পারবেন। যেমন এখানে যদি আরেকটি টাস্ক দেখাই, সেটি হচ্ছে এই যে follow tomarket new Twitter, এটিকে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে কিন্তু টুইটারে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে ফলো করতে বলবে। তো আমি তো অলরেডি ফলো করছি, তো আপনারা এখান থেকে ফলো করে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিলে কিন্তু আপনাদের এই টাস্কটিও সম্পূর্ণ হয়ে যাবে। একটু লোড নেবে, দেখুন বন্ধুরা এখানে কিন্তু লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পরেই এখানে ক্লাইম অপশন চলে আসবে, দেন আপনারা এখান থেকে ক্লাইম করে নেবেন। তো এখানে কিন্তু আপনারা চাইলে রেফার করে আর্ন করতে পারবেন। তো এখানে রেফার করার জন্য আপনারা এই যে এই অপশনে ক্লিক করে দেবেন, এই ম্যান আইকনে। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে প্রতি রেফারে দুই হাজার করে আপনারা টমেটো টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনি এখান থেকে লিঙ্ক কপি করতে চান তাহলে কিন্তু আপনি এই যে এই বাটনে ক্লিক করলে আপনাদের লিঙ্ক কপি হয়ে যাবে। দেন আপনারা সেই লিঙ্ক দিয়েই আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করে এখান থেকে আর্ন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, তবে এটি এখন জরুরি নয়, এটি আরও ভবিষ্যতে করবেন, অর্থাৎ যখন লিস্টিংয়ের সময় হবে তখন করাই ভালো হবে, এখন করতে হবে না। তো যখন সময় হবে তখন আমি আপনাদের জন্য আলাদা করে একটি ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকের মতোই এখানে যা বুঝালাম তাই ওকে আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে আনলক লেভেল। তো এই এটিও আপনারা করতে পারেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে রিভেল your level, অর্থাৎ এখানে আপনারা লেভেল আপ করতে পারবেন। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের লেভেল হচ্ছে, অর্থাৎ আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের লেভেল থাকবে ক্লাই ওয়ান, তারপর আপনাদের লেভেল হবে ক্লাই টু, তারপরে থ্রি, এইভাবে বাড়তে থাকবে। তো আপনারা এখানে কী করবেন, এই যে লেভেল আপ এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের লেভেল আপ হয়ে যাবে। তো এখানে লেভেল আপ করতে কিন্তু আপনাদের এই যে হলুদ স্টার লাগবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হলুদ স্টার। তো আমাদের কাছে কিন্তু একটু হলুদ স্টার নাই। এগুলো যখন আপনি নিয়মিত কাজ করবেন তখন কিন্তু এখান থেকে আপনারা হলুদ স্টার পেয়ে যাবেন, আর সেই হলুদ স্টার দিয়ে আপনারা এখানে লেভেল আপ করবেন। তো লেভেল আপ করলে আপনাদের অবশ্যই এখানে ফায়দা আছে। তো এখানে আমি আপনাদের সকল কাজই বুঝিয়ে দিলাম, শুধুমাত্র ওয়ালেট অ্যাড করা ছাড়া। তো ওয়ালেট অ্যাড আপনারা পরেও করতে পারবেন, তো এটি নিয়ে আমি আলাদা করে ভিডিও বানাবো। আজকের মতন এখানেই যা বুঝালাম তাই আপনারা কাজ করতে থাকেন, কেউ দেরি করবেন না, এখনই কাজ করেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, আমরা সকল প্রকার আপডেট সেখানে দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর যদি কেউ কোনো কাজ না বুঝে থাকেন তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।